আসসালামু আলাইকুম, আমি জিনো পরিসাধক। আজকে একটা 22টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে? এই আমার মোবাইল নাম্বার। আমি জিনো পরিসাধক কবিরাজ শুভ আহমেদ, 01604774450, 01604774450। প্রত্যেকটা বশীকরণ কাজের নকশা এবং প্রত্যেকটা নকশার সাথে আমি মোবাইল নাম্বার দিছি, যাতে অনলাইনে যারা ভণ্ড কবিরাজ আছে তারা যেন আমার নকশা চুরি না করতে পারে, ঠিক আছে? তা আপনার হলো বারবার বলতেছি, আপনারা দয়া করে অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন, ঠিক আছে? বারবার বলতেছি। এই মোবাইল নাম্বার, আসন দেখবেন, এই দেখেন অনেক ধরনের জিনিস আছে, বই আছে, সবগুলো দিয়ে আমি আরও ভিতরে আছে, রুমের ভিতরে এগুলো, এই যে আসন রুম, এই আসন রুমে সমস্ত কার্যক্রম করে থাকি, ঠিক আছে? তা অবশ্যই বারবার বলতেছি, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন, এটা হলো শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে? এটা অং মমিনী অমুকের সাথে অমুকের পরবিত করে ধর ধর অং রিং সোহা আয় আসে মা কালী চল চল সোহা, ঠিক আছে? এটা একটা, এটা হলো কবরে পোতাতে হবে, এটা কলা গাছের ভিতরে ঢোকাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটা আপনার হলো শ্মশানে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটা কবরে, এটা শ্মশানে, এটা কবরে, এটা শ্মশানে। আমার মোবাইল নাম্বার আছে, দেখবেন, ঠিক আছে? মোবাইল নাম্বার দেখবেন, বারবার বলতেছি। এটা হলো শ্মশানে, ঠিক আছে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটা আপনার হলো শ্মশানে বা কবরে, ঠিক আছে? এটা আপনার শ্মশানে, ঠিক আছে? এটা শ্মশানে, এটা মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে? চালানে চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদী ধরবি তো ছাড়বি না, ঠিক আছে? অমুকরে অমুকে কাছে নিয়ে আবি না, ঠিক আছে? আমার এই মন্ত্র নড়ে তো মহাদেবের ঝাঁটা ছেড়ে ভূমিতে পড়ে, ঠিক আছে? এটা একটা মন্ত্র আছে। এটা হলো তিন রাস্তার মোড়ে পোতাতে হবে, তিন রাস্তার মোড়ে। এটা হলো শ্মশানে, এটা হলো আপনার হলো শ্মশানে, ঠিক আছে? এটা এই মোবাইল নাম্বার 01604774450, ঠিক আছে? এটা হলো শ্মশানে, এটা মন্ত্র প্রয়োগ করা আছে। হুং কালিবার সলকায়ে অমুকের সাথে অমুকের, ঠিক আছে? এইভাবে মন্ত্র আছে, ঠিক আছে? বললাম না। এটা মাছের গলা ঝোলায় মাছ ছেড়ে দিতে হবে, এটা কবরে পোতাতে হবে, এটা হলো শ্মশানে পোতাতে হবে, এটা শ্মশানে, এটা কবিতর, এটা আগুন, এটা আগুন, এটা আগুন, এটা আগুনে পুড়তে হবে 3 দিনে। এই মোট এখানে হলো আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, এই 22টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে? বারবার বলতেছি, প্রথম থেকে আবার বলি, এটা হলো শ্মশানে মন্ত্র প্রয়োগ করা আছে। অং মমনি অমুকের সাথে অমুকের পলবিত করে ধর ধর রং নিং সোহা আয় আছে মা কালী চল চল সোহা, ঠিক আছে? তারপরে এটা কবরে, এটা কলা গাছের নিচে, ঠিক আছে? কলা গাছের ভিতরে, ঠিক আছে? এটা হলো আপনার হলো শ্মশানে, এটা হলো কবরে, এটা হলো শ্মশানে, এটা হলো শ্মশানে, এটা হলো কবরে, এটা শ্মশানে, এটা শ্মশানে, এই যে মন্ত্র প্রয়োগ করা আছে। এটা হলো তিন রাস্তার মোড়ে, এটা শ্মশানে, এটা কবরে, এটা শ্মশানে, এটা মাছের গলায়, এটা কবরে, ঠিক আছে? এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, এটা কবিতরের গলায় ঝোলাতে হবে, না হয় শ্মশানে, এটা শ্মশানে, এটা শ্মশানে, ঠিক আছে? মোট 22টা তাবিজ, ঠিক আছে? এখানে 22। এই আমার আসন দেখবেন, আসন দেখে তারপর কাজ দিবেন, ঠিক আছে? আর বারবার দয়া করে বলতেছি, আপনারা অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। এখানে 22টা তাবিজ দিয়ে একটা বশীকরণ। আমি সকাল থেকে এখন পর্যন্ত, এখন প্রায় আপনার হলো 8:30 বাজে, রাত 8:30, এই সকাল থেকে এগুলো কাজ করলাম। এই জন্য নাম্বার দিয়ে রাখি, কারণ কি জন্য সারাদিন মিলে এগুলো কাজ করি, এগুলো মন্ত্র প্রয়োগ করি, এগুলো জাগ্রত করি, এবার আবার তাবিজের প্রাণ ফেরার জন্য মন্ত্র প্রয়োগ করি, তাবিজ যেন গুণাগুণ বৃদ্ধি পায় তার জন্য মন্ত্র প্রয়োগ করি, ঠিক আছে? এগুলো সব তাবিজ জাগানোর জন্য এগুলো সব কিছু করি, এই জন্য সময় লেগে যায়, ঠিক আছে? প্রত্যেকটা আবার আরেকটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু এগুলো আমার কালি, ঠিক আছে? এগুলো কি কালি? এগুলো হলো জাফরান কালি, কাম সিঁদুর, অষ্টতিতা। কিন্তু এটা হলো আবার নাম হলো লাল কলম দিয়ে, আবার এটা বলতে পারেন, ঠিক আছে? এই দেখেন এখানে অন্য কলম দিয়ে লেখা, এটা লাল কলম দিয়ে, ঠিক আছে? বুঝতে পারছেন? এই যে অন্য কলম দিয়ে লেখা লাল কলম, বুঝতে পারবেন, ঠিক আছে? বারবার বলতেছি, অন্য কলম দিয়ে লেখা লাল কলম, ঠিক আছে? অন্য কলম দিয়ে লেখা লাল কলম, ঠিক আছে? এগুলো অন্য কলম দিয়ে লাল কলম, ঠিক আছে? এটা বুঝতে পারবেন। এই যে অন্য কলম, কালি দিয়ে লেখা, এটা লাল কলম দিয়ে, ঠিক আছে? অবশ্যই বারবার বলতেছি, আপনারা কেউ অনলাইনে কেউ কাজ করবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।